একেবারে যেন সিনেমার গল্প, কিন্তু গল্প হলেও সেটা দুঃখজনক। কেন বলছি? অবৈধ প্রেমে বাধা, আর সেই বাধা দেওয়াকে কেন্দ্র করেই স্ত্রীকে একেবারে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল বিএসএফ কর্মীর বিরুদ্ধে। অবৈধ প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে স্ত্রীর সঙ্গে বিবাদের জের এক কর্মরত বিএসএফ কর্মীর বিরুদ্ধে স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠেছে। অভিযুক্ত বিএসএফ কর্মীকে নোয়াপাড়া যে থানা রয়েছে সেই নোয়াপাড়া থানার পুলিশ কিন্তু এখন আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ করছে। নিহত স্ত্রীর নাম পম্পা চ্যাটার্জি বলে আপাতত জানা গিয়েছে। অভিযুক্ত কর্মী শ্রীনগরে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে খবর, প্রেমিকার সঙ্গে বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক নিয়ে পম্পা চ্যাটার্জির সঙ্গে তার স্বামীর দীর্ঘ দিন ধরে কিন্তু একটা অশান্তি চলছে। সেই অশান্তি, সেই বিবাদের জেরেই অভিযুক্ত কিন্তু তার স্ত্রীকে শ্বাসরোধ করে যে একটা খুন করার যে প্রচেষ্টা বা আমরা বলতে পারি চেষ্টা, সেই চেষ্টা কিন্তু চালিয়েছিল এবং এটাই কিন্তু প্রাথমিক তদন্তে উঠে এসেছে। মৃতের পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন যে তারই জামাই দীপঙ্কর চ্যাটার্জি দীর্ঘদিন ধরে তাদের মেয়েকে অত্যাচার করত। তাদের আরও অভিযোগ, দীপঙ্কর চ্যাটার্জি অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় পম্পা চ্যাটার্জিকে গলা টিপে হত্যা করা হয়েছে। নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত বিএসএফ কর্মীকে আটক করে ঘটনা বিষয়ে বিস্তারিত জানার জন্য কিন্তু জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং প্রতিবেশীদের ও অন্যান্য যে সাক্ষী রয়েছে তাদের কিন্তু বয়ান নেওয়ার পাশাপাশি অন্যান্য যে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সেই সব কিন্তু সন্ধান তারা করছে, তা সেই সন্ধানের কাজে কিন্তু তারা নিযুক্ত রয়েছে। এবং এই যে নিহত পম্পা চ্যাটার্জি, সেই পম্পা চ্যাটার্জির দেহ ইতিমধ্যেই কিন্তু ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়না তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু মৃত্যুর যে সঠিক কারণ, সেই কারণ কিন্তু জানা যাবে বলে পুলিশ আশা করছেন। এবং একই সাথে পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছেন এবং শীঘ্রই তাকে আদালতে পেশ করা হবে বলে কিন্তু পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় নোয়াপাড়া এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। চাঞ্চল্য সৃষ্টি করারই কথা, পারিবারিক কলহ এবং অবৈধ সম্পর্কের যে এমন মর্মান্তিক পরিণতি কিন্তু শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার যাতে পায়, যারা রয়েছে দুঃখী যারা রয়েছেন, সুনিশ্চিত করার জন্য এই বিষয়টাকে তারা কিন্তু আশ্বাস দিয়েছেন। তবে সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন সেই অভিযুক্ত যে বিএসএফ কর্মী ছিলেন তিনি। এই বিষয়ে কি বলছেন এলাকা বাসিন্দা থেকে শুরু করে পরিবারের সদস্যরা, শুনুন।
মনে হচ্ছে আপনাদের?
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিলো ভোর চারটের সময়, কেউ চা করে? চা করতে এসেছিলো নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না।
কেন ওনাকে খুন করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়।
সেটা প্রতিবাদ করতো।
এবং রাত্রি ভোর ফুল ড্রিঙ্কস, ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে, যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে?
কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক। বিএসএফের চাকরি করে, ও বিএসএফের ধমকি দেখাচ্ছে, পুলিশ ছিটতে পারে। আমার নাম নিবেদিতা সরকার। ও।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.